এই ওয়াইটিতে যদি না আসতাম না, তাহলে অনেক কিছু মানুষের আব ভাব কিচ্ছু বুঝতাম না বন্ধুরা, কিচ্ছু বুঝতাম না, তাই না? সত্যি এখানে এসে অনেক কিছু শিখলাম, অনেক কিছু। হ্যাঁ, যে মানুষ কি করে মানে ওয়াইটিতে বসে কিভাবে টাকা ইনকাম করতে হয় সেইটা বললাম। তবে এত নোংরামি করতেও পারবো না, আর এইভাবে টাকা ইনকাম করতেও পারবো না, সম্ভব না। ঘর বর বেচে তারপরে টাকা ইনকাম করা কোনোভাবেই কিন্তু সম্ভব না। তো আমার কথা হলো যে একটুখানি কথার জন্য, একটা কথার জন্য, একটা কথার কিন্তু উদাহরণ ও দিয়েছে আমাদের সামনে এতদিনে, আর একটা কথার উদাহরণ আমরা পেয়েছি, আর কিন্তু কোনো কথা ক্লিয়ার কাট করেনি। আজকে যে মারিয়ার যে হলো দেখলাম যে রেকর্ডিং ও শোনালো, তাতে শুনিয়ে কী লাভ? কিছু লাভ? যেটা মানুষ দেখবে সেটা বলবে, যে হয়তো মন্দিরাকে দেখে এটা করছো, হয়তো মারিয়াকে দেখে এটা করছো, বলতেই পারে, না বলার কিছু নেই। নতুন খেলা, এতদিন 12 বছরের যে জিনিসটা হলো না, আজকে সেই জিনিসটা হলো, তার জন্য কিন্তু মানুষ বলছে। এখানে রাগ করলে তো কিছু হবে না, রাগ করে কিন্তু কিচ্ছু হবে না। যেটা করেছো তুমি নিজে করেছো, এতদিন করনি, 12 বছর পর আজকে তোমার সংসারে এত বড় একটা অশান্তি হলো কি কারণে? একটা কথার জন্য, তাই না? তো চলো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর ভিডিওটা শুরু থেকে এন্ড অবধি দেখার অনুরোধ থাকলো। লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো দিদিভাইটার। তো আজকে যে কথাটার জন্য একটা কথা, দেখো বন্ধুরা, তোমরা কি একটা কথার জন্য ঘর সংসার বর ছেড়ে চলে যাবে একটা কথার জন্য? ও মনে করে মানুষ বুদ্ধিমান, আর ও বুদ্ধিমান, মানুষ বেকুব, তাই তো? এতদিনে সংসার ওকে ছাড়তে হলো, সব কিছু করে দিয়ে বরকে সব কিছু, কিচেন, টয়লেট, বাথরুম, যা যা কেনার সব কিছু কিনে টিনে তারপরে ওকে আলাদা হতে হলো। সেইখানে আজকে এতদিন পশুটা কিন্তু ওর কাছে ছিল, তাই তো? সেই পশুটার জন্য কিন্তু ওর এসি দরকার হয়নি। বর ছিল, ও ছিল, পশুটা ছিল, কিন্তু তার জন্য ওর এসি দরকার হয়নি। আজকে যখন ও ফ্ল্যাটে যাচ্ছে, যখন আলাদা একটা ঘরে ও যাচ্ছে শিফট হয়ে, তখন ওকে এসি নিতে হচ্ছে। একটা কেমন হাস্যকর লাগছে না?
তো সেই কথাটার জন্য আজকে সবাই কমেন্টে বেচুনি, বর বেচুনি, বর বেচুনি, ঘর বেচুনি, বর বেচুনি, ঘর বেচুনি। কেউ বলছে ভাবতাম বুদ্ধিমান একটা, মানে তুমি একটা রোস্ট করতে, সেইখানে আজকে দেখছি তুমি সব বেচতে বসেছো। এগুলো কারা বলছে? যারা ওকে ভালোবাসতো তারাই বলছে। যারা ওকে ভালোবাসতো, ও ভাবতো, তারা ভাবতো এ কন্ট্রোভার্সি ভালো করে, তার জন্য ওর ভিডিওটা ভালোবেসে দেখতো। আজকে তারাই কেন উল্টো ওকে এই নোংরা নোংরা কথাগুলো বলছে কেন? একটা সংসার ভাঙা কিন্তু যারা ভালো মানুষ, যারা ভালো পরিবার থেকে বিলং করে, তারা কিন্তু কখনোই চায় না যে একটা সংসার ভেঙে যাক। তারা কখনো চাবে না। হ্যাঁ, চাবে কারা? যারা এই যে মিনার মতো মানুষকে সাপোর্ট করছে, যারা, যে মানুষগুলো, তারা চাইবে। তারা বলবে হ্যাঁ হ্যাঁ তুমি ছেড়েছো, খুব ভালো করেছো, একলা থাকো, খুব ভালো থাকবে। কিন্তু একলা যে একটা মেয়ে মানুষ থাকা যায় না, সেটা কিন্তু কেউ বোঝে না। যারা বোঝে তারা কিন্তু তার জন্যই ওকে সাপোর্টটা করছে না। জানো তো, একটা মানুষের সাহারার দরকার হয়ই। দেখবে চারিদিক তোমার যদি ঘেরা থাকে, উপরে যদি ছাদ না থাকে, তুমি সেই ঘরটায় থাকতে পারবে? পারবে না। ঝড় বৃষ্টি জল রোদ সব কিন্তু ওই ঘরটাতে ঢুকবে, তাই না? তুমি চারিপাশে যেমন তেমন করে ঘিরে ঘেরে উপরের যদি চালটা, যদি তোমার ছাদটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু তুমি ঠিক থাকবে। তা একটা বর যদি কানা খোড়া ল্যাংড়া খোড়া হয়েও যদি আজকে সে পাশে থাকে না, তার জোর কিন্তু আলাদা, তার জোর আলাদা, তাই না? আজকে এমন কি হলো যে তুমি ভিডিওর মধ্যে সেই কথাটা ছয়শি দন্তের নয়াকার ল বলে দিলে, যেই কথাটা বলেছে, কিন্তু এই কথাতে তো আর সংসার কেউ ছাড়ে না, না। এরকম কথা আমাদের সংসারে যারা আমরা যে মেয়েরা সংসার করি, যারা আমাদের যাদের বিয়ে হয়ে গেছে, যারা আমরা পরের ঘরে সংসার এসে করছি, হ্যাঁ, পরের মানে সংসার এসে পড়েছি, সেই সংসারটাকে আপন করে নিজের করে নিজের সংসার মনে করে আমরা যখন চলছি, তাহলে সেই সংসারটা আজকে 12 বছরের সংসার কি করে ছাড়লাম, কি করে ছাড়ছি? নিশ্চয় একটা কথার জন্য কোনো দিনও কিন্তু এই সংসারটা ছাড়া হচ্ছে না। নিশ্চয় এর পেছনে কোনো বড় কোনো কারণ আছে। সেই কারণটা ও কেন বলছে না সবার সামনে? যখন তোমাকে সবাই বলছে বর বেচুনি, ঘর বেচুনি, বর বেচুনি, ঘর বেচুনি, তাহলে আমার আসল কথা বলতে সেইখানে বাধা বিধা কোথায়? কোথায় বাধা বিধা যে আমি সেই কথাটা বলতে পারছি না, আমি এই কথাটা বলে দিলাম অথচ আসল কথাটা বলতে পারছি না? কারণ তো আছেই।
কারণ তো আছে, এইটুকু কথায় কেউ মানে সংসার ছাড়ে না, তাই না? কেউ ছাড়ে না। কিন্তু তুমি আজকে আলাদা হয়ে তুমি এসি কিনছো, তুমি আজকে বেড কিনছো, আজকে তুমি সব করছো, অথচ এখন তোমার পয়সাগুলো কোথার থেকে আসছে? কোথার থেকে আসছে? হুম? কেউ বলছে ফ্ল্যাটটা কিনে নিয়েছো, কেনা তো হয়নি, কেননা এত তাড়াতাড়ি। হ্যাঁ, মনে মনে আবার হয়তো ভিতরে ভিতরে এই যে বলছে যে আমার অনেক দিনের থেকে সংসারে অশান্তি, অনেক মারুর কাছে এটাই প্রমাণ নিল, তাই তো? মারুর কাছে এটাই প্রমাণ নিল যে অনেক দিন থেকে এইটা ওর চলছে, অশান্তি চলছে। তো সেইখানে হয়তো অনেক দিন আগের থেকেই ওর প্ল্যান চলছে যে ফ্ল্যাট কিনবো, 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 তাই না? হুম, এরকমও হতে পারে, এটাও হতে পারে, এটা না হওয়ার কিছু নেই। তো এই যে আমার মনে হয় এত অঙ্গি ভঙ্গি না দেখিয়ে ডাইরেক্ট সিধা রাস্তায় আসলেই তো হয়ে যায়, কিন্তু সেখানে আসতে পারছে না। নিশ্চয় এর মধ্যে কোনো বড় সড়ো ষড়যন্ত্র আছে বলে আমার মনে হচ্ছে। না হলে এই একটা কথার জন্য 12 বছরের সংসার কেউ ছাড়বে না। অনেক মেয়েরা আছে এত মার খায়, এত মার খায়, সারাদিনে হয়তো একবার কি দুবার দুটো খেতে পায়, নুন ভাত, পণ্যে ঠিক মতো শাড়ি জামা কাপড় পায় না, তারপরেও কিন্তু তারা সংসার ছাড়ে না। একটা মেয়ে ছেলে সংসারের জন্য কম কাম মেহনত করে না, প্রচুর মেহনত করে। আজকে এই যে আমরা ভিডিও করছি, আমাদের কিন্তু সংসারে A to Z কাজ সেরে সুরে তারপরে কিন্তু টাইম বের করে আমাদের বসতে হয় ভিডিও করতে, তাই তো? আর এই সংসারটা আমি হুট করে মানে উঠলো বাই চললে বিবি দরগায় যাই, হবে কোনো দিন? উঠলো বাই চললে বিবি দরগায় যায়, হয় কোনো দিন? হ্যাঁ, আমার এত কষ্টের মেহনতের সংসারটা, একটা সূচ কিনতে গেলেও কিন্তু একটা মানুষের, একটা মেয়ে ছেলের অবদান আলাদা থাকে। একটা সূচ কিনতে গেলে সেই সূচটা যদি হারিয়ে যায় আমরা কত খোঁজাখুঁজি করি, কত খোঁজাখুঁজি করি, তাই না? একটা জিনিস হারিয়ে গেলে দেখা যাচ্ছে হাফ বেলা কেটে যায় সেই জিনিসটা খুঁজতে, যেই জিনিসটা আমার ছিল গেল কোথায়, তাই তো? আর 12 বছরের সংসার আমি একটা কথাতে হলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এটা পাবলিককে গু খাওয়ানোর মতন একটা কাজ না? হুম, পাবলিককে গু খাওয়ানোর মতন একটা কাজ হচ্ছে না? সবাই বোঝে, সবাই বোঝে, যারা সংসার করে না তারা সবাই বোঝে। আজকে কেন তোমার পাশ থেকে সবাই সরে যাচ্ছে?
আজকে কেন তোমাকে কেউ মেনে নিতে পারছে না? জানে যে এই কথাতে কেউ ঘর বর বেচবে না, এই কথাটা অনেক ঝড় ঝামেলা হয় অনেক। এই যে আজকে বর বেচছে, ঘর বেচছে, সে মানুষকে কত কটাক্ষ করে কথা বলেছে, কত নোংরা নোংরা কথা বলেছে, তারা কিন্তু সেই জায়গাতেই আছে। তারা বরও বেচেনি, ঘরও বেচেনি, তারা কেউ মরেও নি, সবাই বেঁচেই আছে। কম টর্চার করিসনি মানুষকে, প্রচুর টর্চার করেছিস, প্রচুর, তাই না? বলি না আমি প্রায় ভিডিওতে কিন্তু একটা কথাই বলি, উপরে ভগবান আছে, উপরে ভগবান বলে কিছু আছে, তাই তো? আজকে লোকের ঘর বেচতে বেচতে নিজের ঘর বেচে দিলি, পরের ঘর বেচতে বেচতে আজকে নিজের ঘর বেচা হয়ে গেল তোর, আর কি করবি বল? তাই উপরে ভগবান আছে, সত্যি আছে, সেইটা স্বচক্ষে আমাদেরকে দেখিয়ে দিল ভগবান যে আমি আছি দুনিয়াতে, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকু ছিল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।